আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব ভূমি মন্ত্রণালয়ের একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই বিজ্ঞপ্তিটি 18 এপ্রিল 2024-এ প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি এসেছিল। তো এখন হচ্ছে অক্টোবর মাস। অক্টোবর মাসে আবার নতুন করে এটা সংশোধন করা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। এপ্রিলের যে বিজ্ঞপ্তিটি এসেছিল একটি মাত্র পদে 238 জনের নিয়োগ বিজ্ঞপ্তি ভূমি মন্ত্রণালয়ে। এখানে কিভাবে আবেদন করতে হবে এবং এই নিয়োগের যোগ্যতা এবং অভিজ্ঞতা বিস্তারিত আমি আলোচনা করেছি, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে 18 এপ্রিলে যে বিজ্ঞপ্তিটি এসেছিল। তো আজকে এসে এই বিজ্ঞপ্তিটি সংশোধন করা হয়েছে। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি আসলে কোথায় সংশোধন করা হয়েছে, কোন জিনিসটি এখানে সংশোধন করে আবারও বিজ্ঞপ্তি এসেছে এবং এই বিজ্ঞপ্তিটি একটি পদে 238 জন নিয়োগ দেওয়া হবে। যারা 18 এপ্রিলে আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নাই। আর যেই বিষয়টি সংশোধন করা হয়েছে সেটি আমি আজকে বিস্তারিত আলোচনা করব। আর আগের ভিডিওটিও আপনারা চাইলে দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিব। তবে যারা নতুন এই আগে আবেদন করেননি তারা আজকের ভিডিওটি দেখলেই আবেদন করতে পারবেন, আর যারা পূর্বে আবেদন করেছেন তারাও ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলে যাচ্ছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, আমি আমার চ্যানেলে নিয়মিত গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট অর্থাৎ সরকারি এবং বেসরকারি জব সার্কুলারগুলো আপলোড দিয়ে থাকি। যারা নিয়মিত জব সার্চ করে যাচ্ছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে এবং আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। আজকে মূলত যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভূমি মন্ত্রণালয়ের সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি 238 জনের একটি মাত্র পদে 238 জনকে নিয়োগ দেওয়া হবে। 30 সেপ্টেম্বর অফিসিয়ালি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 14তম গ্রেডভুক্ত নিম্নোক্ত স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের মধ্যে যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে শর্ত সাপেক্ষে অনলাইনে ওয়েবসাইটে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা, এখানে সার্ভেয়ার গ্রেড 14 সার্ভেয়ার পদে নিয়োগ দেওয়া হবে 238 জনকে। বেতন স্কেল হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা আগে যেটা ছিল সেটাও একই রয়েছে, যেহেতু পদ একই, একটি মাত্র পদে 238 জনের নিয়োগ। আগেও ছিল যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট থেকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন, সার্ভেইং সাবজেক্ট নিয়ে সার্ভে নিয়ে যারা 4 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছেন কারিগরি শিক্ষা বোর্ড থেকে, তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যেটা পরিবর্তন এসেছে বা সংশোধন এসেছে সেটা হচ্ছে আর এখানে বলা হয়েছে যে এই সার্কুলারে বলা হয়েছে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং 18 এপ্রিলে কি ছিল সেটাও আমি আপনাদের সাথে তুলনামূলক আলোচনা করছি। 18 এপ্রিলে যেটা ছিল, এই তো এখানে বলা ছিল যে কিছু রেস্ট্রিকশন ছিল মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী এই জেলা ব্যতীত বাকি জেলাগুলো থেকে আবেদন করা যাবে। এই জেলাগুলো রেস্ট্রিকশন ছিল যে এই জেলা থেকে আবেদন করা যাবে না, কিন্তু এবং এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণ সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। অর্থাৎ কিছু জেলার রেস্ট্রিকশন ছিল যেটা বাদ দিয়ে এখন সংশোধন করা হয়েছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বন্ধুরা, পরিবর্তন এটুকুই, এছাড়া বাকি নিয়ম কানুন যা আছে সেটা আবার আমি পড়ে দিচ্ছি। এখানেও পরিবর্তন থাকতে পারে, তবে মেইন যেটা পরিবর্তন সেটা হচ্ছে এই নতুন সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলা থেকে আবেদন করা যাবে, সকল জেলা থেকে সবাই আবেদন করতে পারবেন। এরপর আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য যে সকল শর্তাবলী দেওয়া হয়েছে যে ১ নম্বর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ১ মে ২০২৪ তারিখ পর্যন্ত বয়সসীমা ১৮ থেকে ৩০ বছর পর্যন্ত হতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ, বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর পর্যন্ত বয়সসীমা শিথিলযোগ্য। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে ১ নম্বর ছকের কলামে যেটা বলা হয়েছে, ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা ২১ অনুসরণ করা হবে। এখানে নিয়োগ সংক্রান্ত সকল সরকারি বিধিবিধান এবং নিয়মাবলী সংশোধন হলে তা অনুসরণ করা হবে। আধা সরকারি, সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীগণ অবশ্যই প্রতিষ্ঠানের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং অনাপত্তিপত্র বা অনুমতিপত্র দেখাতে হবে মৌখিক পরীক্ষার সময়। এছাড়া যারা প্রতিবন্ধী, বীরাঙ্গনা সন্তান, শহীদ মুক্তিযোদ্ধা সন্তান বা তৃতীয় লিঙ্গের হলে আবেদনপত্র স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। সরকারের সর্বশেষ জারিকৃত নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে, অর্থাৎ বর্তমানে যে কোটা সংরক্ষণ সংস্কার করা হয়েছে সেই অনুযায়ী কোটা নির্ধারণ করা হবে। বর্ণিত পদের নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুসারে লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। আচ্ছা, ৮ অক্টোবরের ৮ তারিখে সকাল ১০টা থেকে নভেম্বরের ৮ তারিখ বিকেল ৫টা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর এখানে ক থেকে ৬ পর্যন্ত কিছু কাগজপত্র চাওয়া হয়েছে। এই কাগজপত্রের মূল কপি প্রদর্শন মানে দেখাতে হবে, আর এগুলোর ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে সেগুলো জমা দিতে হবে। এখানে ক থেকে ৬ পর্যন্ত ৮ নম্বর পয়েন্টে যে কাগজপত্রগুলো চাওয়া হয়েছে সেগুলো অবশ্যই আপনারা আবেদনপত্রের সাথে দিবেন। আর যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন অথবা বিদেশি বাংলাদেশের নাগরিক নন এমন ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন বা কোনো ফৌজদারি মামলায় জড়িত থাকেন, আইন কোনো অভিযোগে দণ্ডপ্রাপ্ত হন, তাহলে আবেদন করার প্রয়োজন নেই। আর কোনো রকম জাল কাগজ বা মিথ্যা তথ্য দিলে কিন্তু আবেদনপত্রটি, যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন, পরবর্তীতে এগুলো যাচাই বাছাই করা হলে পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে বাতিল বলে গণ্য করা হবে। তো স্বাভাবিক কোনো রকম ভুল তথ্য আপনারা দিবেন না। আর লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো রকম টিএডিএ দেওয়া হবে না। আর এগুলো লিখিত সকল পরীক্ষার তারিখ এবং সময়সূচি পরবর্তীতে ভূমি মন্ত্রণালয়ের নোটিশ বোর্ড এবং ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইটের অ্যাড্রেসটা দেওয়া হয়েছে সেখানে দেওয়া হবে। যেটা আমি আলোচনা করিনি সেটা হচ্ছে এই তো এখানে কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে। যে কোনো ওয়েবসাইটে ঢুকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন, অথবা 5ই অক্টোবর তারিখে ডেইলি যুগান্তর পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। তো যেটা আলোচনা করছিলাম, আর হচ্ছে এই বিস্তারিত ওয়েবসাইট আপনারা পেয়ে যাবেন। আর এই ওয়েবসাইট থেকেই আপনারা কিভাবে আবেদনটি করবেন, আবেদন ফি কত, সব কিছু জানতে পারবেন। আর এই ওয়েবসাইট থেকেই আপনারা প্রবেশপত্রটি কালেক্ট করে নিতে পারবেন। আর অনলাইনে আবেদনটি ফিল আপ করার পর, সাবমিট করার পর এটার একটা কপি, রঙিন কপি আপনারা সংগ্রহ করবেন, যেটা আপনার প্রমাণপত্র যে আপনি আবেদন করেছেন। তো এই ছিল আজকের নিয়োগ সংশোধিত বিজ্ঞপ্তিটি আলোচনা করে দিলাম। আর যারা আরও বিস্তারিত জানতে চান তাহলে আমি যে আগে আপলোড দিয়েছিলাম এপ্রিলের প্রথমে যে আপলোড দেওয়া হয়েছিল ভিডিওটি, সেটাও দেখে নিতে পারেন, আমার চ্যানেলে আছে, এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, অথবা প্রথম কমেন্টে দিয়ে দিব আমি ওই ভিডিওর লিঙ্কটা, সেখান থেকে আপনারা বিস্তারিত ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা তখন আবেদন করেছেন তাদের এখন আর আবেদন করার প্রয়োজন নাই। এখন সকল জেলা থেকে, বাকি যে জেলাগুলো থেকে আবেদন করা হয় নাই সেই জেলাগুলো থেকেও আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।